আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সাথে অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করার সেরা এবং বেস্ট একটি প্ল্যাটফর্ম আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকেও এখান থেকে দশ ডলার ইনকাম করতে পারছি, তো আপনারাও পারবেন। খুবই সহজ এবং খুব সুন্দর, কাজও খুব সিম্পল। আপনারা যে কোনো পেশার পাশাপাশি এই কাজটা করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল লাগবে, টেলিগ্রাম আইডি লাগবে। তো টেলিগ্রাম নাই এরকম লোক খুবই কম আছেন। তো টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এরকম একটি সাইট, এটা অনেকে জানেন অনেকে জানেন না। তো আপনারা চাইলে এটা খুব সহজেই করতে পারবেন। তো কাজটা কিভাবে কি করবেন, কিভাবে করলে আমার মতো এরকম আপনারা ইনকাম করতে পারবেন। এখানে দেখেন আজকে আমার দশ ডলারের মতো অ্যাকাউন্টে আসছে। তো আপনারা পারবেন, খুবই সহজ। তো আমি কাজগুলো আপনাদেরকে দেখাই, এরপরে যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। আশা করি সবাই পারবেন। তো দেখেন দর্শক, এখানে আপনারা টেলিগ্রাম চ্যানেল খোলা খোলার পরে আমি আপনাদেরকে কাজের লিস্টগুলো দিয়ে দিব। এখানে তো এভাবে আছে, আমি কাজগুলো ওপেন করছি এই জন্য এখানে এভাবে সরাসরি দেখাইতেছে। আপনাদের ওয়ালে এখানে থাকবে। তো কাজগুলো হচ্ছে আমি একটা আপনাদেরকে এভাবে লিঙ্ক দেব, দেখাই, এভাবে কাজের একটা লিঙ্ক দেব। এটা অ্যাপসঅপ, মেজর, গ্ল্যামবট, এগুলোর একটা হোমস্টার কমব্যাট, এগুলোর একটা লিঙ্ক দেবো আপনাদেরকে, বা আপনারাও এগুলো কানেক্ট করতে পারেন যে কোনো ওয়ে, এগুলো অনেক জায়গায় পাবেন। যাই হোক, সহজে আপনারা যাতে পান এই জন্য আমি এগুলোকে একত্রিত করে দিয়েছি, আপনাদের জন্য সহজ হবে। তা টেলিগ্রামে সরাসরি এই লিঙ্কগুলো নিয়ে অথবা যে কোনোভাবে আপনারা যদি এখানে ক্লিক করেন আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে যাবে। টেলিগ্রাম অবশ্যই থাকতে হবে। তাই দেখেন আমাকে সরাসরি নিয়ে আসছে। তো এগুলো প্রত্যেকটা কাজ কিভাবে করবেন আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সর্বপ্রথম আপনারা কাজগুলো ওপেন করবেন। ওপেন করার পরে যেগুলো পারমিশন চাইবে পারমিশনগুলো দিয়ে দিবেন। তো পারমিশনগুলো দেওয়ার পরে সর্বশেষ এরকম একটা অপশন আসবে, স্টার্ট now. আবার এই বাম পাশে থাকবে পেলে, এই দেখেন বাম পাশে যে পেলে, আর এখানে স্টার্ট now, এখানেও একটা অপশন থাকবে। তো আপনারা পেলেতে বা স্টার্ট নাওতে দিয়ে আপনারা কাজ শুরু করবেন। এই কাজটা কিভাবে কি করে আমি দেখাচ্ছি, আপনারা শিখে রাখেন। খুব সহজ। প্রথমে একটু কষ্ট মনে হইলেও, কঠিন মনে হইলেও পরবর্তীতে একেবারেই সহজ হয়ে যাবে আপনাদের জন্য। খুবই সুন্দর এবং বেস্ট একটা প্ল্যাটফর্ম অনলাইন ইনকামের। তো এখানে দেখুন এভাবে একটা ইনফরমেশন আপনাদের সামনে আসবে। এভাবে আসার পরে আপনারা এই পেজে আসার পরে আপনারা এখানে টাস্ক আছে দেখেন, এই যে এখানে আমি ক্লিক করলাম টাস্ক। এই ট্যাপসোয়াপের কাজ প্রতিদিন হচ্ছে আপনারা টাস্ক, এখানে টাস্ক থাকবে অনেকগুলো, এই চারটে পাঁচটা তিনটে এরকম টাস্ক থাকবে। এই টাস্কগুলোকে আপনারা কমপ্লিট করবেন প্রতিদিন। টাস্কগুলোকে কীভাবে কমপ্লিট করবেন, টাস্কের উপরে যে কোনো আমি একটা ক্লিক করলাম, দেখেন এই যে যে কোনো একটা ক্লিক করার পরে স্টার্ট মিশন এখানে ক্লিক করবেন। স্টার্ট মিশনে ক্লিক করে অস সামান্য অস একটু দেবেন, ইউটিউবে ঢুকবেন, আবার বের হয়ে যাবেন, শেষ।
শেষ, আইসে পড়লেন, এটা চালু হয়ে গেছে। আবার এখানে পরবর্তীতে পাঁচ মিনিট পর এখানে সেকে দিলেই আপনার এখানে চল্লিশ হাজার কয়েন আপনাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা প্রত্যেকদিন চালু করে রাখবেন। এখানে কাজ একেবারে সহজ। আর দুই একটা কোড চাইতে পারে, কোডগুলোরও একটা চ্যানেল আছে, ওইটাতে অ্যাড করে দেবো, ওইটা লিঙ্ক দিয়ে দেবো, আপনার অ্যাড হইলে ওখানে প্রতিদিন কোডগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আপনাদের ট্যাপসোয়াপের কাজ। এরপরে আমাদের দ্বিতীয় কাজ দেখি। এই দ্বিতীয় কাজ হচ্ছে মাজর। এখানে আমরা গেলাম, ওপেন করি, রিলোড চাইতেছে কেন, যাই হোক আসছে। ওখান থেকে আসলে একটু দেরি হয়, আবার ভিতরে ঢুকে যায়। এই আমার তো যেহেতু স্টার্ট করা, এই জন্য আপনাদের বুঝতে কষ্ট হবে। তো আপনারা লিঙ্কগুলো একটা একটা করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের যেই সাইটগুলো আসবে ওইটা আমি দেখাই কীরকম আসবে। তো আপনারা প্রত্যেকটা আমি শুরু থেকে আমার যেগুলো এখানে আপনাদের এই ওয়ালে আসবে, এরকম বটস এটা খোলা থাকবে না। তো বটস করে নিলে আপনার কাজগুলো এখানে আলাদা হয়ে যাবে। টেলিগ্রাম অনেকের অনেক চ্যানেল থাকে, অনেকের অনেক আইডি থাকে, ওগুলো সমস্যা হয় কাজগুলো পাইতে। তো এভাবে বটস আলাদা করে নিলে আপনাদের জন্য সহজ হয়। বটস আলাদা করার জন্য সিম্পল হয়, এখানে বটসের ভিতরে আপনার কাজগুলো এসে জমা হয়ে যাবে, ওখান থেকে করতে সময় নাহলে এখানে খুঁজে খুঁজে করতে অনেক সময়ের ব্যাপার, অনেক ঝামেলা হয়ে যায়। তো এই জন্য এই বটস আলাদা করার জন্য আপনারা আপনাদের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এই যে সেটিংস, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনারা এখানে চ্যাট সেটিংসে যাবেন, সরি চ্যাট সেটিং না, এখানে এই চ্যাট ফোল্ডারে যাবেন, চ্যাট ফোল্ডারে যাবেন। দেখাই আমি, এই যে চ্যাট ফোল্ডার, এখানে যাবেন। চ্যাট ফোল্ডারে যাওয়ার পরে এখানে দেখেন আমি ওয়াল চ্যাট আছে একটা, তারপর বটস, গ্রুপ, চ্যানেল, কন্ট্যাক্টস, এগুলো আমি আলাদা করে নিছি। এই জন্য আমার আলাদা আলাদা ওখানে টিপ দিয়ে ওখানে ক্লিক করার পরে আমার যেটা যেখানে ক্লিক করব, গ্রুপে ক্লিক করবো, শুধু গ্রুপগুলো আমাকে দেখাইবে। এই জন্য আপনার হয়তো এখানে একটা না থাকতে পারে, অল সেট থাকতে পারে। ওখানে আপনি এর নিচে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আপনার ওইগুলো দেখ, এই উপরে অ্যাড সেট থাকবে, অ্যাড সেট এখানে ক্লিক করবেন। এরপরে এখানে ওগুলো শো করবে, আপনার এখানে কয়েকটা ই আছে অপশন, ওগুলো শো করবে। আপনার যেটা যেটা সামনে নেওয়ার ওগুলো আপনি সামনে নেওয়া। তো আমাদের বটস সামনে নেওয়া দরকার। তো আপনার এই অ্যাড সেটে ক্লিক করে আপনার এই বটসটা ক্লিক করে এরপরে নিচে টিক মার্ক দিয়ে দেবেন, আপনার বটস আলাদা হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা প্রথম টেস্ট দেখলাম। উপরে তিনটে কাজ আমি করে চার পাঁচটা কাছে প্রিন্ট করে রাখছি, এগুলো খুব তাড়াতাড়ি পেমেন্ট দেওয়ার আশা করা যায়, খুব তাড়াতাড়ি লিস্টিং হবে। লিস্টিং হলে আপনাদের ডলার হবে, কয়েন, এগুলোতে কয়েন কালেক্ট করতে হবে। কাজ হচ্ছে আপনাদের কয়েন কালেক্ট করা। কয়েনগুলো যখন লিস্টিং হবে, লিস্টিং হওয়ার পরে আপনাদেরকে এখান থেকে ডলার দেবে, আর ডলার থেকে ডলারটা আবার মার্কেটে সেল করে যেইটা রেট পাবেন ওই রেট আপনি পেয়ে যাবেন। তো ডলার অনেক সময় কয়েন থেকে আবার টোকেনে যায়, টোকেনে কনভার্ট হয়, টোকেন থেকে ডলার হয়, এক একটা এক এক সিস্টেম। দুই একটা ওখানে কয়েন থেকে ডাইরেক্ট ডলার হয়, আবার দুই একটা ডলার থেকে টোকেন হয়, তারপর ডলার হয়, এভাবে সিস্টেম। ওখান থেকে বিকাশে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, ওইটাকে বাই করে, ঠিক আছে। যাই হোক, তো প্রথমে আমরা এই কাজগুলো দেখি। তো এই কাজগুলো এইভাবে সবগুলো স্টার্ট করতে হবে, এগুলো বিষয়গুলো খুব সহজ। প্রথমে কষ্ট হয় বুঝতে যে কেমন কেমন লাগতে পারে আপনার কাছে, কিন্তু কাজগুলো একবার করলে একদম সিম্পল। প্রত্যেকদিন আপনারা দশ পনেরো বিশ মিনিট এগুলো ঢুইকা এগুলো সব ক্লেম করে রাখবেন। ক্লেম করে মানে ভিতরে ঢুকে কয়েনগুলো ক্লেম করে রাখবেন। তারপরে যে সময় এক মাস দুই মাস পর যে সময় লিস্টিং হইবে, লিস্টিং হলে আপনি ওইটাই করলে আমি কাজ আমি যখন এই কাজগুলো শুরু করি, শুরু করার আমার পাঁচ সাত দিন পরেই ডগস লিস্টিং হয়েছে, ঠিক আছে। এই যে ডগস, এটা এটা লিস্টিং হয়েছে। তো এটা আমি কাজ তখন শুরু করছি, কই পেমেন্ট দেবে কি দেবে না এরকম একটা ইয়ে হতেছিলাম। তারপরে আমার দশ দিন পরে বেশি করতে পারি নাই, আমি নয় হাজার টোকেন কালেক্ট করছিলাম যে আজকে এখানে নাই, এগুলো আমার আজকে ডলারে কনভার্ট হয়ে গেছে। এখানে নয় হাজার আটশো কত যেন টোকেন ছিল, ওটা ডলারে কনভার্ট হয়ে গেছে। তো ওইটাই আপনাদেরকে বাইবিটে দেখাইলাম যে আমার এখানে দেখেন দশ ডলারের মতো আসছে। নেটটা একটু স্লো করতেছে, এই যে নিচের অ্যাসিস্ট্যান্ট এখানে ক্লিক করলে দেখা যাবে, এই দেখেন দশ ডলার মতো আসছে আজকে। তো নয় হাজার টোকেন ছিল মাত্র, বুঝছেন। আর অন্যান্যগুলো এগুলো খুবই অল্প টোকেনই ই করছে, অন্যান্যগুলো টোকেন অনেক বেশি লাগে, দেখা গেল টোকেনও অনেক কানেক্ট হয়, সমস্যা হয় না। তারপরে দেখলাম উপরে বালাম, তো এগুলো আপনি ক্লিক করবেন, এরকম দুইটা হয়তো এই এই উপরের অপশনটা আসবে অথবা নিচে যে কোনো একটা অপশনে চালু ক্লিক করলে আপনার চালু হয়ে যাবে। তো ওগুলো আগে যেগুলো পারমিশন চাইবে পারমিশনগুলো দিবেন, দেওয়ার পরে এভাবে অপশন আসবে, তারপরে চালু হবে। নেটটা একটু আমার স্লো করতেছে, এত সময় লাগে না, ক্লিক করলেই ঢুকে যায়। আপনাদের নেট ভালো থাকলে আরও তাড়াতাড়ি কাজ করবে। নেটটা একটু ডিস্টার্ব। যাই হোক, উপরে বলামটা ঢুকতেছে না, নেটটা একটু বেশি ভালো লাগে। তার নিচে তিন নাম্বারটা দেখি আমরা, টাইম ফর্ম দেখি। তো এখানে ওপেন অ্যাপ অথবা এই ওপেন অ্যাপ ক্লিক করলে ওপেন হয়ে যাবে। দেখেন এখানে প্রতিদিন আপনি অটোমেটিক এইগুলা কানেক্ট করবেন, এখানে অটোমেটিক হয়ে থাকবে, একটা টাইম দিয়ে চালু করে রাখবেন, কিছু টাইমের পরে এগুলা টোকেনগুলো জমা হইবে, তারপরে ক্লেম করে রাখবেন।
এরপরে নিচে টাস্ক থাকবে, আপনার টাস্কগুলো ক্লেম করে করে নেবেন। যেগুলো স্টার্ট চাইবে ওগুলো স্টার্ট করে নেবেন। এগুলো স্টার্ট করা সহজ, স্টার্ট ক্লিক করলে এখানে এবার একটা অপশন আসবে, এগুলো ক্যান্সেল করবে, আবার ঢুকবেন, আবার ই করবেন।
বাস খাবার
কতক্ষণ ঘোরার পরে তারপরে আপনার ক্লেমের অপশন আসবে, ক্লেম করে নেবেন। সময় যেহেতু কম, ওগুলো দেখানোর সুযোগ হইতেছে না। এরপরে এগুলো ক্লেম করে নেবেন। নেটটা প্রবলেম করতেছে, এই ক্লেম হয়ে গেছে। এরপর আবার স্টার্ট টাইম করে রাখবেন, স্টার্ট টাইম। এরপরে কতক্ষণ পর, তিন ঘন্টা চার ঘন্টার মতো, চার ঘন্টা পর আবার এটার সুযোগ সময় আসবে, এটা ক্লেম করতে পারবেন।
আবার
আর টাস্ক যেগুলো থাকবে ওগুলো সবগুলো আপনার ক্লেম করে নেবেন।
ওই
নেটটা আমার প্রবলেম করতেছে প্রচুর।
দিব খাবার না ওই উড়িয়া আছে জলে
আচ্ছা যাই হোক, তারপরে আমরা আর একটা দেখাই। এই হামস্টার কম্বাট, এটা খুব ভালো একটা বোট, এখানে খুব শীঘ্রই আশা করি
খাবার দাও না
খাবার
পেমেন্ট দিবে। তো এটা কাজগুলো খুব ভালো, সবাই করে, আমি আশেপাশে অনেকেরই এই কাজগুলো করতে দেখছি। তো এখানে আপনাদের সব কিছু পারমিশন দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এখানে আপনারা প্লে করবেন অথবা উপরে এখানেও দিয়ে প্লে করতে পারেন, এখান দিয়ে প্লে করতে পারেন, ঠিক আছে। আমরা প্লে করে নিছি। হ্যাঁ,
আর গায়ে কি রিমোট নাকি?
তা কি
ইস, দুইয়ে খাউজে খাউজে আছে।
ও ওদের কাছে পানি খালজা খালজা আজ খালজা কেন?
এগুলো গেমের একটা ফটো, বুঝছেন, ফটোটা এরকম কিছু সময়ের পরে এগুলো এরকম আসবে, মানে আপনার ব্যালেন্স কয়েন জমা হবে, এই কয়েনগুলোরে
দুই দিয়ে তো নাম জানি দুইয়ে
হ্যাঁ, আর আমি ধোয়াম
কালেক্ট করে নেবেন।
হাতের দুইয়ে দুইয়ে দুইয়ে
কেটে ধোয়া
আচ্ছা, তা উপরে দেন প্রফিট পার আওয়ার্স, এই যে উপরে দেখাই আমি, এই উপরে এইটা হচ্ছে মূল, এইটা আপনার ব্যালেন্স, এটা দিয়ে আপনাকে এই দেবে, এগুলো আপনার কানেক্ট করতে হবে, ঠিক আছে।
ওরা জলে খাউজে।
তো পারফেক্ট পার আওয়ার্স এখানে কটা কাজ, একটা দেখেন, একটা হচ্ছে daily reward, daily chipper, daily combo, mini game, একটা দুটো তিন চারটে কাজ, ঠিক আছে। এই চারটে কাজকে আপনার প্রতিদিন কমপ্লিট করতে হবে। এখানে ক্লিক করে করেও আপনার টোকেন কানেক্ট করা যায়, কয়েন। তো ডেলি রেওয়ার্ড আইসা আপনারা এখানে এই যে নিচে দেখেন ডেলি রেওয়ার্ড, এখানে অনেকগুলো আপনারা নতুন যারা ঢুকবেন, আমি তো এগুলো কালেক্ট করছি, এখানে অনেকগুলো থাকবে, এগুলো ক্লিক করে করে বাইরে যাবেন, দেখবেন এগুলো ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। কয়েকটা ক্লেম না হইতে পারে। তো ডেলি রেওয়ার্ডটা প্রত্যেকদিন ক্লেম করে রাখবেন। আমি যে এই দশ দিন হয়ে গেছে আজকে, আজকে পাঁচ মিলিয়ন কয়েন দেবে,
তুই বাইরে দিতে পারতো,
তোমার জামাই ভিডিও করে
পাঁচ মিলিয়ন।
তুই আমি উপরে যাব, তুই একটু বাইরে
আচ্ছা যাই হোক, তারপরে এই প্রথম কাজ ডেলি চিপার, এখানে ক্লিক করে করে এখানের এই কাজগুলো তো দেখাইতে হলে আর একটা ভিডিওর দরকার হইবে।
এসে এসে।
এখানে ডেলি চিপার কীভাবে কালেক্ট করবেন এর জন্য নতুন ভিডিও পাবেন, আমার চ্যানেলও পাইতে পারেন, অথবা আপনারা বিভিন্ন চ্যানেলে সার্চ দিলে পেয়ে যাবেন। ইউটিউবে অভাব নাই এগুলোর, ঠিক আছে। এরপরে ডেলি কম্বো, বাইরে গেল কেন, এরপরে আপনারা ডেলি কম্বোতে ক্লিক করবেন। ডেলি কম্বোতে ক্লিক করার পরে এখানে এই কার্ড, তিনটে কার্ড দেয় প্রতিদিন, এই কার্ডগুলো ক্লিক করতে হবে। নিচে এগুলো দিয়ে এগুলো আপনার ইউটিউবে সার্চ দেবেন। ইউটিউবে একটা সহজ বুদ্ধি শিখিয়ে দিয়ে আপনাদেরকে ডেলি কম্বো হামস্টার কমব্যাট এই লিখে সার্চ দেবেন, তারিখ লিখে দেবেন, যে তারিখে যেদিন যেটা কালেক্ট করবেন ওইটার তারিখ লিখে দেবেন, তাহলেই দেখবেন ইউটিউবে ভিডিওর অভাব নাই। ওই ভিডিও দেখে দেখে ডেলি কম্বো কার্ডগুলো কালেক্ট করবেন, পাঁচ মিলিয়ন কয়েন পাইবেন। এরপরে মিনি গেম, এখানে চাইলে আপনারা এই এইটাও প্রতিদিন চাবির গেমটা ক্লিয়ার করবেন এখানে পেলে দিয়ে। এটা আপনি পারবেন না নিজে নিজে, এটাও আপনার ওই শর্ট ভিডিও পাইবেন অনেক ইউটিউবে। তারিখ দেবেন, হামস্টার কমব্যাট মিনি গেম দিলেই আপনি এগুলো পাই যাবেন, অভাব নাই, হাজার হাজার ভিডিও আছে, ঠিক আছে। এখন যে কোনো একটা ভিডিও থেকে আপনি এটা দেখে দেখে আর একটা ফোন হইলে ভালো হয়, অথবা দেখে যদি পারেন এর থেকে বেশি ভালো, আর একটা ফোন দিয়ে দেখে দেখে আপনি এটা নিজের কাজটা কমপ্লিট করলেন। এরপর প্রফিট পাওয়ার আওয়ার্স এটা বাড়াইবেন কীভাবে, উপরের মানে নিচে এইটা এইটার থেকে এই এইটা কালেক্ট করতে হবে প্রফিট পার আওয়ার্সটা, ঠিক আছে। তো এইটার জন্য আপনার এই যে দেখেন, এই যে নিচে নিচের যে যে মার্কেট লেয়ার ও ওয়েব থ্রি স্পেশাল, এগুলো আপনি যদি ই করেন ওই কয়েন দিয়ে উপরে দেখেন প্রফিট পার আওয়ার্স আছে, কত কয়েনে কত প্রফিট পার আওয়ার্স পাইবেন। তো এগুলোরে প্রত্যেকদিন ক্লাইম করে লেভেল বাড়াইবেন, লেভেল বাড়াইলে আপনার প্রফিট পার আওয়ার্সটা বাড়বে। তো প্রফিট পার আওয়ার্স এটা দিয়ে আপনাকে পেমেন্ট দিবে, আর দিবে আপনার তিনটা ওই কার্ড যা যতগুলো খোলা থাকবে ওগুলো দিয়ে আপনার চাবি, ওগুলো থেকে মিনি গেম খেলে চাবি কালেক্ট হয়, চাবি থেকে আপনাকে পেমেন্ট দেবে, ঠিক আছে। যাই হোক, এটা হলো হামস্টার কমব্যাটের, এটা খুব ভালো। এছাড়া হচ্ছে হট ওয়ালেট, এটাও খুব ভালো। এটার কাজ হচ্ছে আপনার সব কিছু ওভাবে ই করার পরে আপনার যেগুলো পারমিশন চাইবে ওগুলো দেওয়ার পরে এরকম অপশন আসবে, তারপরে এখানে ঢুকবেন। ঢোকার পরে হামস্টার কমব্যাট একদম সরাসরি এখানে দেখেন হট ব্যালেন্স আমার এই যে জিরো ডলার মানে জিরো টোকেন, এই টোকেন থেকে একটা টোকেন একটা টোকেন যদি পান আপনি সরাসরি দশ ডলারে কানেক্ট করতে পারবেন, দশ ডলারে, এখানে কোনো ঝামেলাই নেই। তো এই টোকেনগুলোর আপনার আমার এই দেখেন এখনও একটা টোকেন হয় নাই, আমি বেশি দিন হয়েছে কাজ করি না। প্রতিদিন এইভাবে নিচে আইসা নিচে আইসা আপনার এখানে হট হটে এখানে ক্লিক করবেন। হটে ক্লিক করার পরে আপনারা এখানে একটা টাইম থাকবে, টাইমের পরে এটা কানেক্ট করার সুযোগ দেবে। তা আমি একটু আগেও কানেক্ট করছি, আবার আমি কত এক ঘন্টা একত্রিশ মিনিট পরে আবার এটা কানেক্ট করার সুযোগ পাবো। তো এখানে দেখেন এই যে জিরো পয়েন্ট এত এত ই, তো এখানে যদি আমার একটা টোকেন হয়, একটা টোকেন হইলে আমি দশ ডলার এখান থেকে উইথড্র করতে পারবো, একটা টোকেন হলে দশ ডলার উইথড্র করতে পারবো। এটা খুবই ভালো একটা প্রজেক্ট। যাই হোক, আমরা দ্বিতীয় প্রজেক্টে দেখি।
এই বোটানিসে এটা বেশি একটা ভালো না, ওটা আমি কাজ করি না। এইটা গ্ল্যামবাট, এইটাতে আপনারা কাজ করবেন। এখানে স্টার্ট করবেন, এরপরে স্টার্ট পাইবেন। এখানে সব কিছু পারমিশন দেওয়ার পরে আমি একটা কথাই বলছি আপনাদের, কিন্তু আমার এগুলো ওপেন করা, আপনাদের ওপেন করা থাকবে না, পারমিশনগুলো চাইলে সব পারমিশনগুলো দেবেন। দেওয়ার পরে এরকম অপশন আসবে। তো এখানে এখানে প্রত্যেকটারই টাস্ক থাকে, তো টাস্কগুলো কমপ্লিট করবেন। এটা টাস্ক নেই, এখানে এই যে অপশন থাকবে, এখানে একটা টাইমিং থাকবে, টাইমিং এই যে গো টু ক্লেম এখানে দিয়ে রাখবেন। আর পরে আবার মনে করেন দুই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর আবার এগুলো ক্লেম করার সুযোগ পাইবেন, ঠিক আছে। অনেকক্ষণ এই যে টাইম চলতেছে, কত ঘন্টা পর, সাত ঘন্টা উনষাট সেকেন্ড, অর্থাৎ প্রায় আট ঘন্টা পর আবার এখানে ক্লেম করার সুযোগ দেবে, ঠিক আছে। তারপর আট ঘন্টা পর ঢুকে দৈনিক একবার করলেন, ক্লেম করলেন, এটা করে রাখবেন। এরপরে আমরা ডব্লু কয়েন দেখাই। এটা এগুলো যেগুলো দেখাই না ওগুলো ভালো না, ওগুলো করবেন না। এই যে বাইসে বাইসে দেখাইতেছি, এই ডব্লু কয়েন আমি যেগুলো দেবো এই আমার লিঙ্কে, ওই লিঙ্কে আপনারা এগুলোই পাবেন। এই যেগুলো ফালতু এগুলো বেশি একটা ভালো না, এগুলো নাই বললেই চলে ওগুলোর মধ্যে। এই যে ডব্লু কয়েনটা দেখেন, এটা খুব ভালো। এটা অনেকের আবার বর্তমানে অনেকের ইতে শো করতে চায় না, যাই যার শো করে তার তো ভাগ্য ভালো। তো আপনার ডব্লু কয়েনে যাবেন, ডব্লু কয়েনে যাওয়ার পর সব কিছু পারমিশন দিয়ে ওপেন করার পর এরকম একটা অপশন আসবে। এখানেও দেখেন কিছু একটা সময়ের পরে আপনাকে ক্লেম করার অপশন দেবে, টোকেনগুলো ক্লেম করে রাখবেন। এরপরে যখন এই প্রত্যেকটারে ওয়ালেট কানেক্ট করার সুযোগ আছে, কিন্তু এই ওয়ালেটগুলো কালেক্ট হয়ে রাখতে হয়। এই দেখেন ওয়ালেট উপরে, এই যে উপরে এই যে কই গেল, এই যে এখানে যে অপশনটা, এই অপশনটা, এই এত দৌড়াদৌড়ি করে গা, এইটা এইটা এখানে ক্লিক করে আপনারা নিচে দেখেন অলরেডি আছে, আমারটা কানেক্ট করা, যদি ডিসকানেক্ট করি ডিসকানেক্ট হয়ে যায়। অলরেড কি কানেক্ট করবেন, অলরেড ওখানে সবসময় টন কিপার কানেক্ট করবেন। টন কিপার একটা দেখাই আপনারা, টন কিপার এই যে দেখেন এ টন কিপার, আপনারা ইতে প্লে স্টোর থেকে টন কিপার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এই টন কিপারটা আপনারা ইনস্টল করে প্রত্যেকটা ওয়ালেটের সাথে এগুলোকে কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, টন কিপার ওয়ালেট কানেক্ট করবেন। এই টন কিপারটা আপনারা প্রত্যেকটা ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। ওখানে টন কিপারটা ওপেন করার পরে একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিবেন। তারপরে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদেরকে দেখাবে কানেক্টিং, কানেক্টিংয়ের পরে একটু সময় নেবে, তারপরে আপনারা নিচে ডান অপশন আসবে, তাহলে মনে করবেন কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এগুলো কানেক্ট করে রাখবেন টন কিপারটা সবসময়। আচ্ছা, তারপরে এই মিমি দেখেন, এটা খুব ভালো, এই মিমি মিমিফাই কয়েন, এটা এভাবে সব কিছু আপনারা দেওয়ার পরে এভাবে অপশন আসবে, তারপরে আপনারা প্লে করবেন।
যেগুলো পারমিশন চাইবে পারমিশনগুলো আগে সবাই দিয়ে নেবেন। পারমিশনগুলো দেওয়ার পরে আপনার এরকম অপশন আসবে। এরপরে আপনারা এখানে ক্লিক করে করেও কয়েন আর্ন করা যায়। তারপরে এখানে সিস্টেম হচ্ছে আপনাদের এই আর এখানে ক্লিক করবেন, নিচে দেখাই আমি আবার, এই যে আর এখানে ক্লিক করে এগুলোতে অনেকগুলো আছে, এগুলো ঢুকে ঢুকে বাইরে হয়ে যাবেন, যেগুলো কানেক্ট করার সুযোগ দিবে ওগুলো কানেক্ট করবেন। এরপরে আপনার এখানে একটা দেখেন, এগুলো আস্তে আস্তে ব্যাটারি এগুলো আপনার প্রতিদিন আস্তে আস্তে বাড়বে, বাড়ার পরে এগুলো ঢুকবেন, ঢোকার পরে এখানে নিচে স্পেন্ড করবেন, ধরে নিচে দিয়ে সাইড ধরে সাইড ধরে রাখলে এটা অটোমেটিক হইতে থাকে। তা আমার আটটা জমা হয়েছে, এরপর প্রতিদিন পঞ্চাশ ষাটটা জমা হয়, এগুলো জমা হলে উপরে দেখেন টোকেন বাড়তেছে। তো এই কাজটা প্রতিদিন আপনারা করে নেবেন। এগুলো দেখাইতেছে এই জন্য সময় বেশি লাগতেছে, দশ পনেরো মিনিট এর বেশি লাগে না, ঠিক আছে। এই যে আমার যে কয়টা ব্যাটারি হয়েছিল ওগুলো আমি কানেক্ট করে নিলাম। যাই হোক, এখানে আরও কয়েকটা কাজ আছে। এই মিমির এখানে ক্লিক করে আরও প্রতিদিন প্রায় ফাইভ ফাইভ মিলিয়ন কয়েন ই করে দান করা যায়। ওগুলো কিভাবে করে তা আপনারা ইউটিউবে সার্চ দেবেন, অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে করবেন। আমি শুধু কিভাবে ওপেন করেন এবং কি কি কাজ আছে এগুলো দেখাই দিতেছি আজকে সংক্ষিপ্ত ভিডিও। এরপরে ইউসি কয়েন, এটাও খুব ভালো, এটাও কাজ করতে পারেন। ইউসি কয়েনে ঢুকবেন, সব কিছু ইনফরমেশন যেগুলো চাইবে ওগুলো দেওয়ার পরে এভাবে হবে, তারপর আমরা প্লে করবেন। সময় হবে, এটা একটু সময় লাগে আসতে। এভাবে আসার পরে এই যে আজকে আমার যে কটা দিচ্ছিল একটা ক্লেম করা যায় না, আর বাকি একটা দুইটা তিনটে ক্লেম করতে পারছি। এই যে উপরে দেখেন, এগুলোতে ক্লিক করলেই এগুলো একটু ঘুরবে, ঘোরার পরে বা কোনো অপশনে নিয়ে গেলে আর লিঙ্কে কোনো জায়গায় নিয়ে গেলে আবার ব্যাক দিয়ে আইসা এখানে দেখবেন ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। ডেলি ডেলি টাস্কটা আপনারা কমপ্লিট করে নেবেন প্রতিদিন। এরপরে এই যে ইগুলো, এই ওয়াইগুলো, এগুলোর এভাবে হাত ঘুরাইবেন এর উপরে, তাহলে এগুলো ক্লেম হয়ে যাবে। এগুলো এরকম আসতেই থাকে, প্রতিদিন কিছুক্ষণ এরকম সুযোগ দেয় এগুলো ক্লেম করার, তো এগুলো আপনারা প্রতিদিন ক্লেম করে নেবেন। ধন্যবাদ। এরপরে আমরা অন্যগুলো দেখাই। এরপরে কোনটা দেখাবো, হটকয়েন দেখছি, বর্ষে যাই, মিমি দেখাইলাম।
এইটাও ভালো, এগুলো কানেক্ট করে ওইভাবেই করেন, সময় নেই এতগুলো দেখানোর। এই পিক্সেলস, পিক্সেলস ট্যাপ এটাও ভালো, এখানে ক্লিক করবেন। তারপরে সব কিছু এভাবে দেওয়ার পরে আপনাদের এরকম সিস্টেম আসবে, বাম পাশে ফিঙ্গার এভাবে ক্লিক করার পরে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পরে এখানে অটোমেটিক আপনার কিছু টাইম পরে এখানে কয়েন আসবে কিছু, এগুলো ক্লেম করে নেবেন। এই জাস্ট এতটুকু কাজ, আরও কাজ আছে, ওগুলো আপনি ইউটিউবে সার্চ দিয়ে করে নিতে পারবেন, খুবই সহজ। এরপরে ক্যাট, এটাও খুব ভালো, এটা ওভাবে ওপেন করে প্রতিদিন কিছু কয়েন কালেক্ট করবেন। চেরি গেম, এটাও ভালো, এটাও খুবই তাড়াতাড়ি পেমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে। চেরি গেমটা কাজ করবেন প্রতিদিন, চেরি গেমটা ভালো, পেলেতে যাইবেন। সবগুলোই প্রতিদিন ওপেন করে কয়েনগুলো কালেক্ট করে নেবেন, একটা সময় খুব ভালো একটা রেজাল্ট পাইবেন। এর আগেরবার অনেকে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এই ফিরেও এইবারেও আমার পরিচিত অনেকেই মনে করেন একশো ডলার, নব্বই ডলার, তারপরে দেড়শো ডলার এরকম পাইছে অনেকে, যারা আগে থেকে কাজ করতেছে। আমি কাজ করছি এই ডগটাকে লিস্টিং হওয়ার দশ দিন আগে শুরু করছিলাম, তা বেশি একটা গুরুত্ব দেইনি। তা আমি অ্যাভেলেবেল এগুলো নিয়ে ভিডিও বানাই না, তো অনেকেই অনেকে যারা পরিচিত আছে তাদেরকে দেই, তো কাজ বুঝিয়ে দিতে আবার ঝামেলা হয়, এই জন্য একটা ভিডিও বানাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এভাবে আসার পরে চেরি গেম আসার পরে প্রতিদিনের এখানে এই যে আর্ন অপশনে নিচে খেয়াল করবেন, নিচে যে আর্ন অপশন আর্ন অপশন আছে এগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে এই যেগুলো দেখছেন কতগুলো অপশন আছে, এই আমি নিচেরগুলো দেখছেন ক্লিক ক্লিক করে করে ব্যাক দিয়ে এসে কমপ্লিট করছি, এগুলো আমি টোকেন পাইছি। এগুলো আপনারা ওগুলো ক্লিক করে করবেন। তারপরে এই, এই অপশনটায় ক্লিক করবেন। এই অপশনটায় ক্লিক করার পরে এখানে প্রতিদিন তিন সাইডে টাস্ক থাকে ডেলির, এখানে এখানে থাকে, আমি কমপ্লিট করছি। এই ডেলিতে ক্লিক করে ওই টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে একটা বিষয় দেখেন, উপরে খেয়াল করেন, কমপ্লিট পাঁচশো টাস্ক টু ক্লেম দশ ইউএসডি। তো পাঁচশো টাস্ক যদি এখানে কমপ্লিট করতে পারেন সরাসরি দশ ডলার আপনারা এখান থেকে নিতে পারবেন। এরপরে রেফার সিস্টেম আছে, এগুলো ইনভেট সিস্টেম আছে, প্রত্যেকটা ইনভেট সিস্টেম আছে। ইনভেট করলে অনেকগুলো টোকেন দেয় আপনাদেরকে, আপনাদের ইনভেট লিঙ্কটা আপনার ফ্রেন্ডদেরকে পাঠাইবেন, অনেক টোকেন পাইবেন ওখান থেকেও। এরপরে এগুলো ততটা বেশি একটা ভালো না, আমি সবগুলোই করে রাখছি। এই ডক্সে ডক্সে পেমেন্ট দিছে, আজকে পেমেন্ট দিছে ছাব্বিশ তারিখ। আপনারা একটু সার্চ দিয়ে দেখেন ইউটিউবে যে ডক্স পেমেন্ট পেমেন্ট ছাব্বিশ তারিখ, এগুলো সার্চ দিয়ে দেখেন, যে কোনোভাবে সার্চ দিয়ে দেখেন, অনেকে ভিডিও করছে আজকে, ঠিক আছে। তো এটা পেমেন্ট অনেকে পাইছে, অনেকেই আপনাদেরকে দেখাইবে। যাই হোক, আর পরে একটা ভালো কাজ রয়ে গেছে নিচে মেজর। তো মেজর এই কাজটা আপনারা করবেন সবাই। এখানে আপনারা যে কোনো যে যেগুলো চাইবে অপশনগুলো আপনারা সব কিছু পারমিশন দিবেন, দেওয়ার পরে এরকম অপশন আসবে ওপেন অ্যাপ, ওপেন অ্যাপে ক্লিক করবেন। এরপরে এভাবে ওপেন হবে।
আমি এগুলো আজকে করে রাখছি, না করে রাখলে আরও ভালোভাবে দেখানো যাইত। যাই হোক, সময় লাগে এটা ওপেন হইতে। এভাবে অপশন আসবে প্রতিদিন। এখানে এখানে আসে নাই, একদম শুরুতেই হোম স্ক্রিনে একটা টোকেন কালেক্ট করার একটা অপশন আসে, নিচে আসবে ক্লেম, ওখান থেকে আপনি ক্লেম করে নেবেন। আমি এটা করছি এই জন্য হোম স্ক্রিনে ওইটা আসে নাই, ভাইসা আসে ওটা, ঠিক আছে? ওইটা ক্লেম করে নেবেন প্রতিদিন। এই নিচে দেখেন, আর এখানে গিয়া যে সমস্ত টাস্কগুলো আছে এগুলোরে এই দেখাই আমি একটা। নিচে এইটা মনে করেন প্রতিদিন শেয়ার ইন টেলিগ্রাম স্টোরি, এইটা শেয়ারে একটু ক্লিক করবেন, একটু লোডিং নিবে, এরকম আসবে, ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পরে চেক টাস্ক এটা ক্লিক করবেন। দেখেন আমার এই টাস্কটা ক্লিক I হয়ে গেছে, কালেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এগুলো এভাবে যেগুলো আপনার করতে পারবেন সবগুলো করে নেবেন, কিছু কিছু হইবে না, ওগুলো হইলে না জোরাজোরি করার দরকার নেই। এরপরে রেওয়ার্ড, এই যে দেখেন এই পাশে রেওয়ার্ডের কাজটা প্রতিদিন করবেন। এখানে আসার পরে নিচে স্পেন স্পেন করবেন। আমি আজকে করছি এই জন্য আর হচ্ছে না, এখন টাইমে এক ঘন্টা আট মিনিট পর আমাকে আবার সুযোগ দেবে। রেওয়ার্ডটা করার পরে এখানে স্টারের উপরে সাইপে ধরবেন। রেওয়ার্ডটা মানে স্পেন্ডটা করার পরে যে কয়েক টোকেন পাইবেন ওটা ক্লেম করবেন। তারপরে এই যে উপরে স্টারের উপরে সাইপে ধরবেন, এক এক দুই বিশ পনেরো এরকম করে হইবে। ওইটাও আবার শেষ হওয়ার পরে আবার ওইটার কানেক্ট করে নেবেন। এই হচ্ছে মাজরের কাজ, এটাও খুব ভালো, এই কাজটা আপনারা করেন। হাজার হাজার মানুষ করতেছে। আমি আজকে আমার শহরে গেছিলাম একটা কাজে, এক জায়গায় নাস্তা করতে ঢুকলাম, দেখলাম প্রায়, আমি মনে করছি মনে হয় অনেক পোলাপান জানে না হয়তো, মনে হয় এগুলো খুবই কম লোকে জানে। দেখলাম সেখানে আটটা দশজন মিলে তারা এই কাজগুলো করতেছে। আমি ভাবলাম যাই হোক তো খুবই ভালো, পোলাপানে অনেকেই এই কাজগুলো করে, তারা বলে ফ্রিল্যান্সিং করে, মানে এগুলো করে তো ডলার ইনকাম, তো অনেকে বলে ফ্রিল্যান্সিং করি আমরা। যাই হোক ওইভাবেই ডলার ইনকাম এরকম একটা সাইট, তো ফ্রিল্যান্সিং এর সাথে এতটা মিল নেই এগুলো, ঠিক আছে? যাই হোক, নিচের যে কাজটা এটাও করতে পারেন। এটা সব কিছু পারমিশন দেওয়ার পরে তারপরে পেলেতে দিবেন। এটা ওপেন হইতে একটু দেরি লাগে, সময় সময় দিবেন। এই দেখেন এইরকম আসবে, চেক নিউজ আসতেছে না। চেক নিউজে ওখানে আপনার ক্লেমের অপশন আসবে, এটা ক্লেম করবেন। উপরে আবার এই পোকাগুলো আসবে, এই পোকাগুলো ক্লেম করে নিতে পারেন। এগুলো পাওয়া যায় টোকেন। আসতেছে না কে? এই আসছে, দেখছেন এরকম অপশন আসবে। দেখেন এই অনেকটা সময়ের পরে এইরকম অপশন আসবে, আবার সময় চালু হইবে, আবার ওই এখন দেখেন দুই ঘন্টা পরে আবার এটা ক্লেম করার সুযোগ দেবে, ওই সময় ক্লেম করেন। সবগুলোর কাজ প্রায় সেম সেম একই রকম সিস্টেম, বুঝছেন? আপনারা সবাই কাজগুলো করেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাইবেন। এরপরে ইউটিউব চ্যানেল সার্চ দিয়ে এই বিষয়ে বট সম্পর্কে বটের নাম লিখে লিখে হমস্টার কমব্যাট লিখে সার্চ দিলে আপনারা বেশিরভাগ ইউটিউব চ্যানেল পাইবেন। তো এই ইউটিউব চ্যানেলগুলো যাই যেটা আপনার বাসা বোঝেন বা যেই চ্যানেলটা আপনার ভালো লাগে বা বড় চ্যানেল, ওগুলো সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ওগুলোতে আপনার মনে করেন প্রতিদিন আপডেট দেওয়া হয়। আর আমি তো আমি অবশ্যই আপডেট দিই আমার চ্যানেলে, যে চ্যানেলে আপনার ভিডিওটা পাইবেন ওই চ্যানেলে আপডেট পাইবেন, অথবা আমি টেলিগ্রাম একটা চ্যানেল খুলবো, ওখানে আপডেট দেবো ইনশাল্লাহ। যাই হোক, কাজগুলো আমি মনে করছি যে ভালো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই কাজগুলো করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।